দেখুন বন্ধুরা, আজকে চলে এসছে কাকরাদ্বীপের মহাপ্রভুর প্রসাদ। কাকরাদ্বীপের মহাপ্রভুর প্রসাদ এসছে। এটা হচ্ছে ঝুড়ি, একশো পঁয়ত্রিশ টাকা দিলে এই ঝুড়িটা পুরো আপনি পাবেন। এই ঝুড়িটাতে কি কি আছে আজকে সেটাই আপনাদেরকে দেখাবো। আর যারা দেখছেন এটা, আপনারা অনলাইনে অর্ডার করবেন। প্রতি বুধবার যদি আপনি অর্ডার করেন বৃহস্পতিবার দিন পাওয়া যাবে। এবার এটাতে কি আছে আপনাদেরকে সবাইকে দেখাবো, দেখুন কি আছে এর মধ্যে।
নাম কো তোমার এখন নাম কো চ্যানেল চ্যানেল
আচ্ছা, যারা যারা এই ভিডিওটা দেখছো, আমার চ্যানেলের নাম Kabita Roul vlog, তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করে জানাবে। আর যদি আপনাদের কারো লাগে তবে কাকরাদ্বীপের মহাপ্রভুর প্রসাদ অনলাইনে অর্ডার করবেন, পেয়ে যাবেন।
নতুন
প্রতি বুধবার অর্ডার করলে প্রতি বৃহস্পতিবার পাবেন। এই যে ডাল দিয়েছে, ডালের পরে দেখুন এটা কি আছে, এটা আছে চচ্চড়ি, এটা চচ্চড়ি দিয়েছে।
ঠিক আছে।
এটাতে আছে বৈতাল ঘন্ট, যাকে বলেন আপনারা ভালো কথা বলেন কুমড়োর ঘন্ট, সেই কুমড়োর ঘন্ট এটাতে আছে। আর এটাতে দিয়েছে আলু পটল, আলু পটলের ঝোল আছে।
এক বটল।
আর এখানে আছে শাক ভাজা, চাটনি। আর এই যে আপনাদেরকে দিয়েছে এই থালিটা দিয়েছে, এই থালিটা একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে আপনার এইটা পাবেন।
একটু দূরে দিকে করো।
এবার যারা অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করবেন, প্রতি বুধবার অর্ডার করবেন, তবে বৃহস্পতিবার দিন পাবেন ঠিক সাড়ে এগারোটার সময়।
কোথায় পাওয়া যাবে?
আর আমার এই চ্যানেলে যারা ভিডিওগুলো দেখছেন তারা লাইক আর সাবস্ক্রাইব করবেন, কারণ লাইক সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটা এগিয়ে যাবে এবং আমরা সাপোর্ট পেলে আমাদের এরকম আরও অনেক ভিডিও করব। ঠিক আছে বন্ধু, আমরা এখন দুপুরে লাঞ্চ করব। এই কাকরাইল মহাপ্রভুর প্রসাদ দিয়ে আজকে দুপুরে লাঞ্চটা আমরা সেরে নিলাম। Good bye.